নমস্কার একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে চলেছি। এই আলোচনাটি হতে চলেছে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের জন্যই বলছি, তোমাদের উপকারে লাগবে সেই জন্যই বলছি, তোমরা আজকের এই গুরুত্বপূর্ণ স্পেশাল প্রশ্নপত্রটি একবার হলেও চোখ বুলিয়ে যাও। যদি এই প্রশ্নপত্রটি সম্পূর্ণ তুমি একবার দেখে পরীক্ষা দিতে যাও, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 100% নিশ্চিত তুমি কিন্তু সাফল্য পাবেই। এই প্রশ্নপত্রের মধ্যে থাকে প্রচুর প্রশ্ন কিন্তু তুমি কমন পাবে এবং তোমার পরীক্ষা খুব ভালো হবে। এমনকি তুমি 40-এ 40 মার্ক পর্যন্ত কিন্তু পেতে পারবে, যদি খুব ভালো করে আজকের এই প্রশ্নগুলোকে তুমি সলভ করতে পারো, আমার সাথে রিভিশন দিতে পারো। তাহলে বন্ধুরা আর দেরি করবো না, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাকে মোটিভেট করো পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর তোমরা যারা চাইছো রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এডুকেশন বিভিন্ন সাবজেক্টে এরকম আরও নমুনা প্রশ্নপত্রের আলোচনার ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম এক দাগের প্রশ্ন, অন্ধ হয়ে উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? অপশান এ নদীতে, অপশান বি গর্তে, অপশান সি গোশালায়, অপশান ডি কুয়োতে। সঠিক উত্তর হবে অপশান ডি কুয়োতে, অর্থাৎ অন্ধ হয়ে উপমন্যু কুয়োতে পড়ে গিয়েছিল। এরপর দুই দাগের প্রশ্ন, বৎসহিতি এখানে এস অর্থবাচক সংস্কৃত শব্দটি কি? অপশান এ এহি, অপশান বি ইছি, অপশান সি ইতি, অপশান ডি হিতি। সঠিক উত্তর হবে অপশান এ এহি। এরপরে চলে যাব তিন দাগের প্রশ্নে। তিন দাগের প্রশ্নে কি বলা হয়েছে? উপাধ্যায় অন্ধ উপমন্যুকে কোন দেবতার স্বস্তি করতে বলেছিলেন? Option A Indra, option B Agni, option C অশ্বিনীদ্বয়, option D Varun. সঠিক উত্তর হবে অপশান সি অশ্বিনীদ্বয়। এরপর চার দাগের প্রশ্ন, কোন দেবতাকে দেবতাদের বৈদ্য বলা হয়? Option A Agnikhem, option B Indravarun, option C অশ্বিনীদ্বয়, option D Maitravarun. সঠিক উত্তর হবে অপশান সি অশ্বিনীদ্বয়। পাঁচ দাগের প্রশ্ন, বর্ষা বর্ণনম পাঠ্যাংশটির রচয়িতাকে? Option A Vyasdev, option B Bhavabhuti, option C Kalidas, option D Valmiki. সঠিক উত্তর কী হবে? Option D Valmiki. ছয় দাগ, বর্ষবর্ণনম কাব্যাংশে কে বর্ষ? Option A Ramchandra, option B Lakshman, option C Dasarath, option D Bharat. সঠিক উত্তর হবে অপশান এ রামচন্দ্র। এরপর সাত দাগের প্রশ্ন, বর্ষার মেঘকে কোন বস্তুর সাথে তুলনা করা হয়েছে? অপশান এ সমুদ্র, অপশান বি পাহাড়, অপশান সি নদী, অপশান ডি বৃক্ষ।
সঠিক উত্তর হবে অপশান বি পাহাড়। এরপর চলে আসছি 8 দাগের প্রশ্নে, বর্ষার বাতাসে কোন ফুলের গন্ধ আছে? Option A Shefali, option B Malati, option C Madhabi, option D Ketaki. সঠিক উত্তর হবে অপশান ডি কেতকী। এরপর 9 দাগ, বর্ষার বাতাস কোন বস্তুর সংস্পর্শে শীতল হয়? Option A Nihar, option B জল, অপশান সি কর্পূর, অপশান ডি কেতকী ফুল। সঠিক উত্তর হবে অপশান ডি কেতকী ফুল। এরপর 10 দাগ, বর্ষার আকাশের সঙ্গে তুলনীয় বস্তুটি হলো কি? Option A Mahagiri, option B Maharanya, option C Mahanarva, option D Mahadev. সঠিক উত্তর কী হবে? অপশান সি মহার্ণব। বন্ধুরা, তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করোনি অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আর তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও এই 40টা প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর তোমার জানা আছে। ভিডিও শেষে একদম কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবে তুমি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছো। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক 11 দাগের প্রশ্নে কি বলা হয়েছে। নুজহসী গুরু উপমন্যুকে কেন লুক বলেছিলেন? অপশান এ অন্যের দ্রব্যহরণ, অপশান বি পুনর্বার ভিক্ষা, অপশান সি মিথ্যা বচন, অপশান ডি কুকথন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি পুনর্বার ভিক্ষা। এরপর 12 দাগের প্রশ্ন, পিবন শব্দের অর্থ কী? অপশান এ পরিশ্রমী, অপশান বি দুর্বল, অপশান সি ভীতু, অপশান ডি হৃষ্টপুষ্ট। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি হৃষ্টপুষ্ট। এরপর 13 দাগ, উপমান্যু এক সময় কেবল গরুর দুধ খেয়ে জীবন ধারণ করত কেন? অপশান এ গুরু তাকে গৃহের বাইরে যেতে নিষেধ করেছিলেন, অপশান বি গুরু তার সব ভিক্ষার নিয়ে নিতেন, অপশান সি গুরু তাকে অন্য খাদ্য খেতে নিষেধ করেছিলেন, অপশান ডি গুরুর কাছে অন্য কোনো খাবার ছিল না। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি গুরু তার সব ভিক্ষার নিয়ে নিতেন। এরপর 14 দাগে বলা হয়েছে, নৈতন্যজম এখানে কোন কার্যটি অন্যায্য বলে নির্দেশ করা হয়েছে? অপশান এ ভিক্ষার খেয়ে জীবন ধারণ, অপশান বি গরুর দুধ খেয়ে জীবন ধারণ, অপশান সি বাছুরের মুখে উদ্দীর্ণ ফেনাত খেয়ে জীবন ধারণ, অপশান ডি আকন্দ পাতা খেয়ে জীবন ধারণ। এখানে এর সঠিক উত্তর হবে অপশান বি গরুর দুধ খেয়ে জীবন ধারণ।
এরপর 15 দাগ, দুগ্ধপান নিষেধের পর উপমন্যুর খাবার কী ছিল? অপশান এ ফলমূল, অপশান বি আকন্দপাতা, অপশান সি ভিক্ষান, অপশান ডি বাছুরের উদ্দীর্ণ দুধের ফেনা। এই 15 দাগের প্রশ্নটার সঠিক উত্তর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট অনুযায়ী আমরা দেখতে চাই তোমাদের 1st semester সংস্কৃত পরীক্ষার প্রস্তুতি কতটা। এরপর 16 দাগ, ময়ান্নু জ্ঞাতমিতি, এখানে ময়া শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? Option A Vyas, option B Upamanyu, option C Dhaumya, option D Aruni. সঠিক উত্তর হবে অপশান সি ধৌম্য। বন্ধুরা, তোমাদেরকে একটা বিশেষ কথা বলে রাখি, যেহেতু আমি সংস্কৃত শিক্ষক নই সেই জন্য আমার কিন্তু সংস্কৃত উচ্চারণে বিশেষ কিছু ভুল ত্রুটি হতে পারে, এই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, তোমরা বিষয়টিকে একটু ম্যানেজ করে নেবে। এরপর 17 দাগে কি বলা হয়েছে? কপালির জুতো কুকুর মুখে করে নিয়ে যাচ্ছে, এটা কে প্রথম দেখেছিল? Option A Panguram, option B Rangini, option C Kapali, option D Manthara. সঠিক উত্তর হবে অপশান ডি মন্থরা। এরপর 18 দাগ, সন্নে শব্দের অর্থ কী? অপশান এ দ্রুত, অপশান বি চিন্তিতভাবে, অপশান সি আস্তে আস্তে, অপশান ডি ক্রুদ্ধ হয়ে। সঠিক উত্তর হবে অপশান সি আস্তে আস্তে। এরপর 19 দাগ, 19 দাগে বলা হয়েছে মর্ষয়তু শব্দের অর্থ হলো, অর্থ কী হবে? অপশান এ ক্ষমা করুন, অপশান বি চিন্তা করুন, অপশান সি দেখুন, অপশান ডি বিশ্রাম করুন। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান এ ক্ষমা করুন। এরপর চলে আসছি 20 দাগের প্রশ্নে। 20 দাগে কি বলা হয়েছে? 20 দাগে বলা হয়েছে মন্থরা গৃহস্বামীর কি ফেলে দিয়েছিল? অপশান এ জুতো, অপশান বি ছাতা, অপশান সি চশমা, অপশান ডি লাঠি। সঠিক উত্তর হবে অপশান বি ছাতা। এরপর 21 দাগ, মর্ষয়তু মাং মহাভাগ উক্তিটির বক্তা হল option A Kapali, option B Rangini, option C Manthara, option D Panguram. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মন্থরা। তারপর 22 দাগে বলা হয়েছে দাসাপসদ শব্দে অপসদ শব্দের অর্থ হল অপশান এ পাগল, অপশান বি চোর, অপশান সি নিকৃষ্ট, অপশান ডি উত্তম। সঠিক উত্তর হবে অপশান সি নিকৃষ্ট। এরপর 23 দাগে বলা হয়েছে মিথ্যা কথং ন সহতে দেবহপি উক্তিটি কার? Option A Rangini, option B Panguram, option C Manthara, option D Kapali. সঠিক উত্তর হবে অপশান সি মন্থরা। এরপর 24 দাগের প্রশ্ন বলা হয়েছে বেদের কোন ভাগকে অবলম্বন করে পূর্ব মীমাংসা দর্শন প্রবর্তিত হয়েছে?
অপশান এ মন্ত্রভাগ, অপশান বি অরণ্যক ভাগ, অপশান সি ব্রাহ্মণ ভাগ, অপশান ডি উপনিষদ ভাগ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি ব্রাহ্মণ ভাগ। এরপর চলে আসছি 25 দাগের প্রশ্নে। কি বলা হয়েছে? বেদের কোন ভাগকে অবলম্বন করে বেদান্ত দর্শন প্রবর্তিত হয়েছে? অপশান এ মন্ত্রভাগ, অপশান বি অরণ্যক ভাগ, অপশান সি ব্রাহ্মণ ভাগ, অপশান ডি উপনিষদ ভাগ। সঠিক উত্তর হবে অপশান ডি উপনিষদ ভাগ। এরপর 26 দাগ বলা হয়েছে, কিংবদন্তি অনুসারে কোন ঋষি অখণ্ড বেদকে চার ভাগে ভাগ করেছিলেন? Option A Markandeya, option B Durvasa, option C Vashishtha, option D Vyas. সঠিক উত্তর কী হবে? Option D Vyas. এরপর 27 দাগ। 27 দাগে বলা হয়েছে, ঋষি শব্দের অর্থ কী? অপশান এ যিনি বেদ পড়ান, অপশান বি যিনি বেদ মন্ত্রের টীকা লিখেছেন, অপশান সি যিনি বেদ মন্ত্র দর্শন করেছেন, অপশান ডি যিনি শিষ্যদের দেখাশোনা করেন। সঠিক উত্তর কী হবে? অপশান সি যিনি বেদ মন্ত্র দর্শন করেছেন। 28 দাগ। 28 দাগে বলা হয়েছে, কে বেদের টীকা রচনা করেছেন? Option A Mallinak, option B Acharya Sabar, option C Acharya Kumarila, option D Sayan. সঠিক উত্তর হবে অপশান ডি সায়ন। এরপর চলে আসছি 29 দাগে।
এখানে বলা হয়েছে বাল্যখিল্য সূত্র ও খিলসূত্র বাদ দিয়ে ঋগ্বেদের মন্ত্র সংখ্যা কত? অপশান এ 10,427টি, অপশান বি 10,472টি, অপশান সি 10,525টি, অপশান ডি 10,552টি। সঠিক উত্তর হবে অপশান ডি 10,472টি।
30 দাগে বলা হয়েছে, ঋগ্বেদে মণ্ডল কতগুলি? অপশান এ 7টি, অপশান বি 10টি, অপশান সি 8টি, অপশান ডি 9টি। সঠিক উত্তর হবে অপশান বি 10টি। এরপরে চলে আসবো 31 দাগে। বর্তমানে ঋগ্বেদে কটি শাখা পাওয়া যায়? অপশান এ 5টি, অপশান বি 4টি, অপশান সি 3টি, অপশান ডি 2টি। সঠিক উত্তর কী হবে? অপশান ডি 2টি। এরপরে চলে আসব 32 দাগে। 32 দাগে কি বলা হয়েছে? ঋগ্বেদে কটি গোষ্ঠীমণ্ডল আছে? অপশান এ 6টি, অপশান বি 7টি, অপশান সি 8টি, অপশান ডি 9টি। সঠিক উত্তর হবে অপশান বি 7টি। চলে আসছি 33 দাগে। বলা হয়েছে, কোন সূত্রগুলিকে ভারতীয় নাট্যবিদ্যার উৎস বলে মনে করা হয়? অপশান এ দার্শনিক সূত্রগুলিকে, অপশান বি সংবাদ সূত্রগুলিকে, অপশান সি নারাংশীগুলিকে, অপশান ডি দানস্তিগুলিকে।
এর সঠিক উত্তর হবে অপশান বি সংবাদ সূত্রগুলিকে। 34 দাগে বলা হয়েছে রামায়ণের নায়ককে? Option A Ravan, option B Ramchandra, option C Lakshman, option D Hanuman. এই প্রশ্নের সঠিক উত্তর আশা করি প্রত্যেকেই জানো, সঠিক উত্তর হবে অপশান বি রামচন্দ্র। এরপর চলে আসছি 35 দাগে। বলা হয়েছে রামচন্দ্রের রাজ্যের রাজধানী কোথায়? Option A Pataliputra, option B Ujjayini, option C Mathura, option D Ayodhya. সঠিক উত্তর হবে অযোধ্যা। এরপর 36 দাগ, সীতা কোন রাজার কন্যা? আশা করছি এই প্রশ্নের সঠিক উত্তরও তোমরা পারবে। অপশান এ রাজা জনক, অপশান বি রাজা দিলীপ, অপশান সি রাজবাহন, অপশান ডি রাজা উদয়ন। সঠিক উত্তর হবে অপশান এ রাজা জনক। 37 দাগ, রাজা দশরথ কোন বংশের রাজা ছিলেন? অপশান এ চন্দ্রবংশ, অপশান বি ইক্ষ্বাকু বংশ, অপশান সি যদুবংশ, অপশান ডি মৌর্য বংশ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি ইক্ষ্বাকু বংশ। এরপর চলে আসবো 38 দাগে। কি বলা হয়েছে? রাজা দশরথের সন্তান নন। Option A Ramchandra, option B Kshatriya, option C Ghatotkacha, option D Bharat. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি ঘটোৎকচ। এরপর 39 দাগের প্রশ্ন, রামায়ণে কোন কাণ্ডে রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গেলেন? অপশান এ অযোধ্যাকাণ্ড, অপশান বি কিষ্কিন্ধ্যাকাণ্ড, অপশান সি সুন্দরকাণ্ড, অপশান ডি অরণ্যকাণ্ড। সঠিক উত্তর হবে অপশান এ অযোধ্যাকাণ্ড। এরপর আমরা চলে আসছি আজকের অন্তিম প্রশ্ন, অর্থাৎ 40 দাগের প্রশ্নে। 40 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? পঞ্চতন্ত্রের প্রথমেই কোন নগরের কথা উল্লেখিত হয়েছে? Option A Champak, option B Hastinapur, option C Vidisha, option D দাক্ষিণাত্যের মহিলারোপ্য। সঠিক উত্তর হবে দাক্ষিণাত্যের মহিলারোপ্য, অর্থাৎ অপশান ডি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ স্পেশাল আলোচনা। আশা করছি এই যে 40টি এমসিকিউ প্রশ্ন এই নমুনা প্রশ্নপত্রে বলা হলো, প্রত্যেকটি প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে দিতে পেরেছো। তুমি এই 40টা প্রশ্নের মধ্যে কটা প্রশ্নের উত্তর সঠিকভাবে পারছো অবশ্যই কমেন্টে জানিও। 40-এ তুমি কত পেলে, তাহলেই বুঝতে পারবে যে তুমি সংস্কৃত পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিয়েছো। যদি কোথাও খামতি থাকে তাহলে এখনই তোমাদেরকে বলবো, এই প্রশ্নগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করো এবং টেক্সট বইয়ে চোখ বুলিয়ে যাও। আশা করছি তোমার পরীক্ষা খুব ভালো হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ভিডিও শেষ করার পূর্বে আবারও তোমাদের কাছে একই অনুরোধ করব, তোমরা এই প্রশ্নপত্রটিকে সম্পূর্ণভাবে সলভ করবে। এছাড়াও তোমাদেরকে বলবো, যারা এরকম অন্যান্য বিষয়ের ওপরে সাবজেক্ট ভিত্তিক নমুনা প্রশ্নপত্রের ভিডিও দেখতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, শুভেচ্ছা জানাই সকলকে।